সোনাই নদীতে অনুষ্ঠিত ত্রিদিবসীয় সচেতনতা কার্যক্রমের সমাপনীতে মকড্রিল প্রদর্শনী।
आप यहाँ नजदीक से नजदीक बनाओ, दूर ज्यादा दूर नहीं जाओ, नजदीक से नजदीक आओ, यहाँ नजदीक आओ हमारे पास। ठीक है, अनिकेत।
ডিডিএম এর উদ্যোগে কাছাড় জেলার সহযোগিতায় এবং সোনাই সার্কেল কমিটির ব্যবস্থাপনায় গত বুধবার থেকে সোনাইয়ের সদ্ভাবনা মণ্ডপে চলা ত্রিদিবসীয় সচেতনতা কার্যক্রম শুক্রবার সমাপ্তি লাভ করেছে। সমাপনী দিনে ডুংরিপাড় এলাকায় সোনাই নদীতে NDRF এবং SDRF বাহিনী একটি মকড্রিল প্রদর্শনী পরিচালনা করে। প্রদর্শনীর মূল উদ্দেশ্য ছিল বন্যা বা নদীতে দুর্ঘটনার সময় সাধারণ মানুষ কিভাবে নিজের জীবন রক্ষা করতে পারে এবং হঠাৎ নৌকাডুবি বা জল সংশয় ঘটলে কিভাবে উদ্ধার কার্যক্রম চালানো হয় তা জনসাধারণের সামনে তুলে ধরা। এদিন NDRF এবং SDRF এর যৌথ উদ্যোগে DDRF security সহায়তায় 20 জন আহত শিশু এবং কিশোরকে উদ্ধার করা হয়। তাদেরকে সোনাই নদীর তীরে আনা হয় এবং উপস্থিত মেডিকেল টিম তাদের প্রাথমিক পরিচর্যা প্রদান করে। পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় কয়েকজনকে সোনাই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে প্রেরণ করা হয়। মকড্রিল প্রদর্শনকালে উপস্থিত ছিলেন সোনাইয়ের সহকারী সার্কেল অফিসার সিদ্ধার্থ কুমার, NDRF এর ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট রাজেশ দত্ত, DDM Sonai সার্কেলের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী। সোনাই নদীর উভয় তীরে দাঁড়িয়ে শত শত শিশু, কিশোর, পুরুষ ও মহিলা মকড্রিল প্রদর্শনটি উপভোগ করেন। প্রদর্শনীটি শুধুমাত্র জনসচেতনতা বৃদ্ধি নয়, বরং নদী এবং জল সংশয় সংক্রান্ত সুরক্ষা ও নিরাপত্তা রক্ষার গুরুত্ব ফুটিয়ে তোলে।
मैं सर्कल ऑफिसर अटैच सोनाई बोल रहा हूँ। तो आज हम लोग का इधर पे एक डिजास्टर मैनेजमेंट के द्वारा कंडक्ट किया गया एक मॉक ड्रिल हो रहा है। तो ये मॉक ड्रिल बेसिकली जैसे कभी डिजास्टर के टाइम पे हम लोग को कैसे काम करना है, ताकि क्या जनरली हम लोगों ने देखा है कि डिजास्टर के टाइम पे फास्ट एक्शन या फास्ट हम लोग रिस्पॉन्स कभी कभी नहीं कर पाते due to lack of training। तो उसको ब्रिज अप बिल्डअप करने के लिए, उस ब्रिज को बिल्डअप करने के लिए अभी हम लोग ने, गवर्नमेंट ऑफ असम ने एक नया इनिशिएटिव लिया है कि हर साल जैसे disaster mock drill का ट्रेनिंग दिया जाता है, तो ये 3 दिन का होता है। एक आपका ट्रेनिंग होता है, एक आपका टेबल टॉप एक्सरसाइज होता है और थर्ड डे आपका मॉक ड्रिल होता है। तो इस हिसाब से आज आपका मॉक ड्रिल है। तो मॉक ड्रिल के इसमें सब सिखाया जाता है कि मतलब प्रैक्टिकली करके दिखाया जाता है कि एक आपका इंसिडेंट होने के बाद कैसे क्या क्या प्रोसीजर रहता है, up to rescuing the victim to transporting the victim to the hospital so that he is safe and sound। तो इस पूरा प्रोसेस को करीब 2-3 घंटे का प्रोसेस है। तो हम लोग ये हर साल करते आ रहे हैं। तो इस बार सोनाई डुंगरीपार में हम लोग ये कंडक्ट कर रहे हैं। तो ये इसीलिए कर रहे हैं ताकि इसके जो आसपास जो पब्लिक है, उन लोग को भी थोड़ा ये आगाज होता है कि डिजास्टर के टाइम पे हम लोग कैसे काम करना है।
আজকে আমাদের 3 days Circle Level Emergency Management এক্সারসাইজের third day. Third ডেতে আমাদের যেটা প্র্যাকটিক্যাল ড্রিল ছিল, সেই ড্রিলটা এখন চলছে। এবং এই ড্রিলের সিনারিও যেটা করা হয়েছে, সেটা হলো ফ্লাড সিনারিও। এবং এই ফ্লাড সিনারিওর মধ্যে দেখানো হয়েছে যে যদি হঠাৎ করে নদীতে জল বাড়ে এবং এই জল বাড়ার সাথে সাথে যদি নৌকা যদি ডুবে যায়, দেন অনেকগুলা ক্যাজুয়ালিটিস হয়। তো সেই ক্যাজুয়ালিটিসগুলোকে কীভাবে আমরা রেস্কিউ করি বা রেসপন্স করি আমরা সেটাকে, এটার উপরে সিনারিওটা সাজানো হয়েছে এবং এটারই এখানে রেস্কিউ অপারেশনগুলো চলছে। আজকের দিনে আমাদের এই রেস্কিউ অপারেশন বা রেসপন্স মেকানিজমের মধ্যে আমাদের মেডিকেল টিম আছে, SDRF, NDRF, আমাদের DDRF, security সবাই আছে, সবাই মিলেই রেস্কিউ করছে। এবং তার সাথে আমাদের ভিকটিম যারা আছে ওদেরকে রেস্কিউ করে আনার পর এখান থেকে মেডিকেল বেজ আছে, মেডিকেল বেজে first aid treatment দেওয়ার পর যারা সিরিয়াসলি ইনজিওর্ড ওদেরকে আমরা সোনাই ব্লক পিএইচসিতে পাঠাচ্ছি। ওখানে ওদেরকে পাঠানো হচ্ছে, সোনাই পিএইচসিতে ওদের ট্রিটমেন্ট হচ্ছে, যাতে আমরা সোনাই ব্লক পিএইচসির যে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট প্ল্যানটা আছে ওইটা ওদেরটা আমরা চেক করছি যে ওরা কীভাবে রেসপন্স করে during the time of emergency. এবং এই যে ড্রিলটা আজকে করা হচ্ছে, এটার মূল উদ্দেশ্য হলো গিয়ে যদি আগামী দিনে কোনো বন্যা বা যে কোনো দুর্যোগ আমাদের এই সোনাই রাজস্ব চক্রে হয়, তখন আমরা আমাদের সার্কেল অফিস বা অ্যাডমিনিস্ট্রেশন বা আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা যাতে রেসপন্স ভালো করে করতে পারি, কোঅর্ডিনেশনটা আমাদের মধ্যে ভালো করে থাকতে পারে এবং জিনিসটাকে ম্যানেজ যাতে আমরা ভালো করে করতে পারি, সুন্দর করে করতে পারি এবং মানুষকে হেল্প করতে পারি, তখন যাতে কোনো প্রবলেম না দেখা দেয়, তার জন্যই আমরা এই এক্সারসাইজটা আজকে আমরা করতে চলেছি।
3 দিবসীয় যে প্রশিক্ষণ শিবির ছিল, সেটার আজকে 3 নম্বর দিন। আমরা প্রথম দিনে আমাদের ট্রেনিং সেশন ছিল, সেকেন্ড ডেতে আমরা টেবিল টপ এক্সারসাইজ করেছিলাম। Table top exercise mainly আমরা মক এক্সারসাইজের আগের দিন করি, যেটাতে আমরা সবাই মিলে, সব স্টেক হোল্ডার্সরা একসাথে মিলে আমরা প্রশিক্ষণের কি শিখলাম আর ফিল্ডে আমরা কি ধরনের রেস্কিউ বা রেসপন্স করতে পারি যদি কোনো দুর্যোগ আসে সেরকম ক্ষেত্রে। আজকে আমাদের ফিল্ড লেভেলে মক এক্সারসাইজ আছে, যেটা আমাদের বোট ফ্লাডে ভিকটিম কিছু আমাদের, I mean, নদীর ওই পারে ওনারা স্ট্র্যান্ডেড হয়ে গেছিলো, তো ওনাদেরকে রেস্কিউ কী করে করা যায়, আর নদীতে যেহেতু জল বেড়ে গেছে, তো আমাদের SDRF, State Disaster Response Force and National Disaster Response Force দুজন একসাথে মিলে আমরা রেস্কিউ চালাচ্ছি। আপনারা দেখছেন অলরেডি আমাদের 13 জন ভিকটিম ছিল, এর মধ্যে কিছু victim severe injury ছিল, ড্রাউনিং কেসও আছে। একটা বোট ক্যাপসাইজেরও আমরা একটা সিনারিও নিয়েছি। It is a mock exercise. Mock এক্সারসাইজে আমরা প্র্যাকটিস করছি যে যদি রিয়েল টাইমে এরকম কোনো ঘটনা ঘটে, আমরা কী করে মোকাবিলা করব। সো আমরা হসপিটালেও ভিকটিমদেরকে পাঠাচ্ছি। আপনারা দেখছিলেন এখানে একটা medical base camp আছে, যেটা এনডিআরএফও চালাচ্ছে, আমাদের গভর্নমেন্টের মেডিকেল অফিসার্সরাও আছে। সো আমরা together we are making that effort কি যত তাড়াতাড়ি ভিকটিমকে হসপিটালে পাঠানো যায়। এটা আমাদের incident command post, আপনারা বাইরে দেখতে পারবেন। এখান থেকে পুরো ইনসিডেন্টটা ম্যানেজ করছেন। আমাদের সাথে circle officer incident command পোস্টে আছেন, is the incident commander. So উনি পুরো প্রশিক্ষণ শিবির অ্যান্ড আমাদের যে আজকে মক এক্সারসাইজ, এটা পুরো উনার পর্যবেক্ষণে চলছে। তো আমরা আশা করি এটা আমাদের কাজে লাগবে সোনাইবাসীর জন্য আর কাছাড় জেলার সবার জন্যই। আমরা চেষ্টা করবো আগামী দিনে যাতে এরকম দুর্যোগ আসে যদি, তাহলে আমাদের DDMA, District Disaster Management Authority বা স্টেট থেকেও আমরা যাতে সাহায্য করতে পারি।